স্বপ্নের অর্থ কি? কুরআন, হাদিস ও সাইকোলজির আলোকে বিস্ময়কর ব্যাখ্যা। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যা মনে গেঁথে আছে? কখনো স্বপ্নে কেউ হাসছেন, কখনো ভয়ঙ্কর কিছু দেখছেন, কিন্তু এই স্বপ্নের অর্থ কি? ইসলাম বলে স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে বার্তা হতে পারে, সহিহ বুখারী। আবার সাইকোলজি বলে এটা মস্তিষ্কের খেলা। আজকে আমরা কোরআন হাদিসের আলোকে আর বিজ্ঞানের ল্যাবরেটরি থেকে জানব স্বপ্নের রহস্য। ইসলামে স্বপ্নের মর্যাদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ, সহিহ বুখারী ছয় হাজার নয়শো তিরাশি। ইসলামের স্বপ্নকে তিন ভাগে ভাগ করা হয়। এক নম্বর হচ্ছে রহমানি স্বপ্ন, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, যেমন নবী ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্নে কুরবানির নির্দেশ। দু নম্বর হচ্ছে শয়তানি স্বপ্ন, ভয় দেখানো বা বিভ্রান্তি করা। তিন নম্বর হচ্ছে নফসানি স্বপ্ন, দৈনন্দিন চিন্তার প্রতিফলন। Psychologist Freud versus Islam. Freud বলেছেন স্বপ্ন হলো অবদমিত কামনা বাসনার প্রকাশ। জং বলেছেন এটা অবচেতন মনের ভাষা। কিন্তু ইসলাম বলছে কিছু স্বপ্ন আল্লাহর সাথে যোগাযোগের মাধ্যম, যেমন নবী ইউসুফ আলাইহিসসালামের স্বপ্ন, সূর্য চন্দ্র তারারা আমার প্রতি সিজদা করছে, সূরা ইউসুফ সূরা নম্বর বারো আয়াত নম্বর চার। এই স্বপ্নের তাফসির ছিল তিনি ভবিষ্যতে মহান ব্যক্তি হবেন। কোরআনে ইউসুফ আলাইহিসসালামের পুরো সূরাই স্বপ্নের ইশারায় ভরা। তিনি শুধু নিজের স্বপ্নই নয়, জেলখানায় সঙ্গীদের স্বপ্নেরও তাফসির করেছিলেন। যেমন এক বন্দী দেখলেন আঙ্গুর ছেঁচে রস বানাচ্ছেন। ইউসুফ আলাইহিসসালাম বললেন, এটা অর্থ তুমি মুক্তি পাবে, সূরা ইউসুফ আয়াত নাম্বার ছত্রিশ। বিজ্ঞান বলে রিম, র্যাপিড আই মুভমেন্ট। ঘুমের সময় মস্তিষ্কের অ্যামিগডালা ও হিপোক্যাম্পাস অ্যাক্টিভ হয়। এ সময় আমরা স্বপ্ন দেখি। কিন্তু কেন কিছু স্বপ্ন সত্যি হয়? গবেষণা বলেছে মস্তিষ্কের প্রেডিক্টিভ কোডিং ক্ষমতার ভবিষ্যৎ ইভেন্টের সিগন্যাল ক্যাপচার করতে পারে। ইসলাম এটাকে আল্লাহর ইলমে গায়েবের নিদর্শন বলে। স্বপ্নের ব্যাখ্যা, সতর্কতা। হাদিসে সতর্ক করা হয়েছে, মিথ্যা স্বপ্ন বর্ণনা করা কবিরা গুনাহ, সহিহ মুসলিম। অনেকেই টাকা নিয়ে স্বপ্নের বই বিক্রি করেন, যা হারাম। ইসলামে স্বপ্ন শুধু বিশুদ্ধ মানে ও আল্লাহর উপর ভরসা রেখে ব্যাখ্যা করা যায়। মনে রাখবেন, কোনো স্বপ্নই শরিয়া রদ করার ক্ষমতা রাখে না।
স্বপ্ন মহান আল্লাহর দেওয়া একটি নিয়ামত। এর মাধ্যমে তিনি আমাদেরকে সতর্ক করেন, সুসংবাদ দেন। বিজ্ঞান স্বপ্নের হাউ ব্যাখ্যা করে, ইসলাম ব্যাখ্যা করে হোয়াই। আপনার কি কোনো স্বপ্নের অভিজ্ঞতা আছে? কমেন্টে শেয়ার করুন, ভিডিও লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দোয়া করি। রব্বি সরলি সদরি। সূরা তাহা আয়াত নম্বর আটাশ। আসসালামু আলাইকুম।